আসবে না, তারাও নামাজ পড়বে না, কিন্তু মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে তৌফিক দিয়েছেন। এজন্য বাজান, হায়াতের জিন্দেগি কখন কোন সময় শেষ হয়ে যাবে কারো জানা নাই, কারো জানা নাই। এজন্য প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা আপনার আমার ওই দিকে ধাবিত করতে হবে, যেই দিকে গেলে আপনার আমার আমলনামা নেক জমা হয়। বাজান, আমার এক মুসল্লির ঘটনা। ওই বান্দা 50 বছর, একটানা 50 বছর আল্লাহর ঘর মসজিদে আজান দিয়েছে। বাজান, আজান দেওয়াটি ভালো কাজ না খারাপ কাজ? 50 বছর, তাও আবার একদিন দুই দিন নয়। আল্লাহ, আমি ওই মসজিদে চাকরি করে আসছি। 50 বছর আল্লাহর বান্দা আল্লাহর ঘরে মসজিদে আজান দিয়েছেন। হাদিসের ভিতরে আসছে, যদি কেউ একটানা 12 বছর আজান দেয়, একটানা 12 বছর যদি আজান দেয়, তার জন্য জান্নাত ওয়াজিব, জাহান্নাম হারাম। একটানা যদি কোনো বান্দা আল্লাহর ঘরের মসজিদে 12 বছর আজান দেয়, তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব, জাহান্নাম হারাম। এই আল্লাহর বান্দা 50 বছর আজান দিয়েছেন। আল্লাহর বান্দাকে মহান রব্বুল আলামিন নয়টা ছেলে দিয়েছেন, নয়টা ছেলে দিয়েছেন, নয়টা ছেলেই আলেম, হাফেজ, মুফতি। নয়টা ছেলেকে আলেম বানাইছেন, হাফেজ বানাইছেন। সব ছেলেরা বাবার মৃত্যুর সময় জানাজায় উপস্থিত ছিলেন। এর চেয়ে নিয়ামত বাবা আর কি হতে পারে? এটা কি খারাপ কাজ? এর চেয়ে নিয়ামত আর কিছুই হতে পারে না। সব ছেলেদেরকে আলেম বানাইছেন, হাফেজ বানাই, একটা দুনিয়ার লাইনে জেনারেল শিক্ষিত বানান নাই। বাজান, জেনারেল শিক্ষিত বানানো কোন দোষ না, বানানো তো হবে, কিন্তু তার চিন্তা চেতনা, সে একটা ছেলেকে জেনারেল শিক্ষা শিক্ষিত বানায় নাই, সব ছেলেদেরকে আলেম, হাফেজ, মুফতি বানাইছেন। এবং মৃত্যুর সময়, তার জানাজার সময় সব ছেলেরা তার সাথে জানাজায় উপস্থিত ছিলেন। এর চেয়ে নিয়ামত আর কিছুই হতে পারে না। ওই মসজিদের কেশিয়ার আমার ফোন দিয়ে বলছে, হুজুর, মানে হের আবার মামা হয়, কেশিয়ারের মামা হয়, হুজুর, মামার চেহারার ভিতরে এত যে নূরের ঝলক মারে যা বলার বাহিরে। মানে মারা যাওয়ার পরে তার চেহারার ভিতরে এত নূর চমকাইতেছে, এত নূর চমকাইতেছে, হুজুর, চেহারার দিকে তাকান যায় না যে এত নূর চোখের ভিতরে এমন ঝলক মারে। 50 বছর যেই বান্দা আজান দিছে, তার কি নামাজ কাজা হয়েছে? তার নামাজ কাজা হয়েছে? যেই বান্দা 50 বা বছর আজান দিয়েছেন, প্রত্যেক ওয়াক্তে এসে আজান দিয়েছেন, সেই বান্দা তো নামাজই কাজা হওয়ার কোনো কথা নাই এখানে। এই আল্লাহর বান্দা 50 বছর ধরে আজান দিয়েছেন, কত বড় নেককার কাজ করে গেছেন, কত বড় ভালো কাজ করে গেছেন, এবং নয়টা ছেলেকে আলেম বানিয়ে গেছেন, এবং দুইটা মেয়ে, তাও মেয়েদেরকে আলেমদের কাছে বিয়ে দিয়েছেন।
দুইটা মেয়েকে আলেমদেরকে বিয়ে দিয়েছে, আলেমের কাছে বিয়ে দিয়েছেন। তারপর তার নায়নাত করে যা হয়েছে তাও সব ওই লাইনে পড়াইতেছেন। এই যে আল্লাহর বান্দা একটা ভালো কাজ করে গেছেন, এই যে লাইন, এই যে রাস্তা কইরা দিয়ে গেছেন, এখন যে এই রাস্তায় তারা চলবে সব ওই রাস্তায় যেতে থাকবে, ঠিক কি না? এজন্য বাজান, আপনার আমার এই দুনিয়াতে যতদিন আপনি হায়াত পাবো, সব কাজ হবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য। কার জন্য? আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য। বাজান, আমি দুনিয়ায় বেঁচে থাকবো কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর ঘরে আসছি, আল্লাহর জন্য আসছি। নামাজ পড়বো কার জন্য বাজান? আল্লাহর জন্য নামাজ পড়বো। আল্লাহর হুকুম মানার জন্য, আল্লাহর জন্য কাজ করব। ব্যবসা করতেছি আল্লাহর জন্য করব, চাকরি করতেছি আল্লাহর জন্য করব, ইমামতি করতেছি আল্লাহর জন্য করব, সিজদা দিব আল্লাহর জন্য করব, রুকু করব আল্লাহর জন্য করব, সব কিছু আমার আল্লাহর জন্য করব, বিবাহ করব আল্লাহর জন্য করব, আমি খানা পিনা খাবো আল্লাহর জন্য খাবো, দুনিয়ায় হায়াত নিয়ে বেঁচে আছি আল্লাহর জন্য বেঁচে আছি, সব কিছু বাজান আল্লাহর জন্য যখন হয়ে যাবে, ওই বান্দাটা আল্লাহর বান্দা, মোমেন বান্দা হিসাবে পরিণত হয়ে যাইবে। ওই বান্দার যখন সময় হয়ে যাইবে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়ে যাইবে, আল্লাহর বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেবে, একজন নয় দুইজন নয় বাজান, শত শত জান্নাতের ফেরেশতারা তাকে আহলান সাহলান জানিয়ে তার রূহটা নেওয়ার জন্য উপস্থিত হয়ে যাইবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কে জানান, কে না জানে, কে না শুনছে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম? এই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বাজান? হাবশির গোলাম ছিল, হাবশির গোলাম ছিল, কালো মানুষ ছিল, মাথাটা অনেক বড় ছিল, ঠোঁট দুইটা লম্বা ছিল, মোটা ছিল, তোতলা ছিল, সুন্দর করে কথা বলতে পারতো না, কালো কুৎসিত ছিল, মাথার চুলগুলো কোকড়ানো কোকড়ানো ছিল, হাতগুলো বড় বড় ছিল, পাগুলো বড় বড় ছিল, দেখতে ভালো দেখাইতো না, কিন্তু আল্লাহর বান্দা মায়ের খাইছে, উমাইয়ার হাতের মায়ের খাইছে, গোলামি করছে, বাজান মায়ের খাইছে, কার জন্য খাইছে? একমাত্র আল্লাহর জন্য মায়ের খাইছে বিলাল রাদিয়াল্লাহু তাআলা। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়ার বাচ্চা, ওই বেঈমানের বাচ্চা, ওই ইহুদির বাচ্চা, ওই কাফেরের বাচ্চা, ওই বেঈমানের বাচ্চা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বার ভিতরে আগুনের প্যারাক গরম করিয়া, জ্বলন্ত প্যারাক, আগুনের প্যারাক জিহ্বা টান দিয়া জিহ্বার ভিতরে তারপর ফোড়া করিয়া দিয়েছে। এরে বাজান, কার জন্য মার খাইছে? এই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র আমার আল্লাহর জন্য মার খাইছে। তোমার আমার জীবনে এমন কোনো বিপদ কোনোদিন আসে নাই। তুমি আর আমি কালেমা পড়ছি, তোমার আমার জীবনে এমন কোনোদিন কোনো বিপদ আসে নাই, মার খাওয়া লাগে নাই। তুমি আর আমি কালেমা পাইছি এমনি এমনি মামু বাড়ির বেসাত। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ার কারণে এত অত্যাচার, এত অত্যাচার, এত আযাব, এত আযাব সহ্য করেছেন।
একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র মালিকের জন্য মাইর খাইয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে যখন আল্লাহর সঙ্গে দিদার করলেন, মহান রব্বুল আলামিন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে বললেন, "জিব্রাইল, যাও আমার বন্ধুকে জান্নাত ঘুরাইয়া ঘুরাইয়া দেখো।" জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত ঘুরাইয়া ঘুরাইয়া দেখাইতেছে। ওই জান্নাতের ভিতরে এমন একটা সুন্দর ঘর দেখতেছে, গেলাস দিয়ে বানানো, ওই পাশে কি, এ পাশেও কি, সব কিছু দেখতেছে। জান্নাতটা এত সুন্দর লাগছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এত সুন্দর জান্নাত, কার জান্নাত ভাই জিব্রাইল বলো। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলো, "ভাই জিব্রাইল, এত সুন্দর জান্নাত গেলাস দিয়ে বানানো, এত সুন্দর জান্নাত গেলাস দিয়ে বানানো, কার জান্নাত, এটা কার জান্নাত?" জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ইয়া রাসূলুল্লাহ, এইটা হলো আপনার মসজিদে নববীর মুয়াজ্জিন, এটা হলো আপনার মসজিদের নববী মুয়াজ্জিন বিলালের জান্নাত।" আহ! এর নবীর উম্মতের দল, আল্লাহর নবী স্বচক্ষে বিলালের জান্নাত নিজের চোখে দেইখা আসছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভিতরে ঘোরাঘুরি করতেছেন, এমন সময় দেখতেছে একটা যুবক জান্নাতের ভিতর দিয়ে হাইটা হাইটা যাইতেছে, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন দিয়া দেখছে একটা যুবক জান্নাতের ভিতর দিকে, ওই জান্নাতের ভিতর দিয়ে যখন বাইরে হাইটা হাইটা যাইতেছে, পায়ের আওয়াজ পাইতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, "ভাই জিব্রাইল, জান্নাত দেখলাম একটা, এই জান্নাতের ভিতর থেকে একটা যুবক বাইর হয়ে গেল, হাঁটতেছে, পায়ের আওয়াজ পাইতেছি, এই যুবকটা কে?" জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে মায়ার নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলো। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, "ইয়া রাসূলুল্লাহ, ওই তো আপনার বিলাল যাইতেছে, ওই আপনার বিলাল যাইতেছে।" পায়ের আওয়াজ পাইতেছে। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, "ওই যে আপনার বিলাল, মসজিদে নববীর আজান দেওয়া বিলাল যাইতেছে।" দুনিয়ায় মেরাজ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, সাহাবাদের সামনে বললেন, আমার সাহাবাদের সামনে বলেন, "সাহাবারা শোনো, আমি বিলালের জান্নাত স্বচক্ষে দেখিয়ে আসছি এবং বিলালের পায়ের আওয়াজ আমি জান্নাতের ভিতরে শুনে আসছি।" সাহাবারা প্রশ্ন করলো, "ইয়া রাসূলুল্লাহ, বিলাল তো এখনো মারা যায় নাই, আপনি কিভাবে জান্নাত দেখলেন?"
সত্য কথা। যে বিল্লাল তো মারা যায় না, আপনি কেন জান্নাত দেখলেন? তখন বললেন, বিলাল মারা যায় নাই ঠিকই, বিলাল একমাত্র মার খাইছে ওই মালিকের জন্য, যার জন্য মহান রব্বুল আলামিন বিলাল জীবিত থাকা অবস্থায় ওর জান্নাত মহান রব্বুল আলামিন জান্নাতের ভিতরে জান্নাত বানাইয়া রাখছেন। ওর মায়ের খাওয়া।